সকাল কিংবা বিকেলের টিফিনে ঝটফট বানিয়ে ফেলতে পারেন এই টিফিন রেসিপি।
নমস্কার বন্ধুরা, বনিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত।
আমাদের কিন্তু সবসময় একঘেয়েমি রুটি খেতে ভালো লাগে না। আজকে আমি একটু অন্যরকম পদ্ধতিতে কিন্তু এই রুটি দিয়ে একটা টিফিন রেসিপি তৈরি করে দেখাবো। এই দেখুন, এখানে কিন্তু চারটে মতো রুটি আছে, আটার রুটি। এই রুটিগুলো কিন্তু আমি আগে থেকেই তৈরি করে রেখেছিলাম। এই দেখুন, প্রথমে রুটির উপর দিয়ে দিয়ে দিচ্ছি আমি টমেটো সস। টমেটো সস দেওয়ার পরে কিন্তু রুটির ওপর দিয়ে বেশ সুন্দর করে আমি সমস্ত জায়গায় লাগিয়ে নেব। সমস্ত জায়গায় সস কিন্তু লাগিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি চিজটা গ্রেট করে দিয়ে দেব। দেখুন, সমস্ত জায়গায় চিজটা গ্রেট করে দিয়ে দিচ্ছি। চিজ দেওয়ার পর কিন্তু আগে থেকে আমি টমেটো কেটে রেখেছিলাম ছোটো ছোটো টুকরো করে, সেগুলো দিয়ে দিচ্ছি। টমেটো দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু ক্যাপসিকামগুলো ছোটো ছোটো টুকরো করে দিয়ে দিচ্ছি। টমেটো এবং ক্যাপসিকাম কিন্তু আমি আগে থেকে ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম। এবার আমি ওপর থেকে দিয়েছি sweet corn. দেখুন, খুব সুন্দর করে কিন্তু সাজিয়ে দিচ্ছি, দেখতে কতটা সুন্দর লাগছে। এবার আমি উপর থেকে দিয়েছি গোলমরিচের গুঁড়ো। হাতের সাহায্যে কিন্তু অল্প পরিমাণে নিয়ে কিন্তু গোলমরিচ গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ একটু লবণ। এবার আমি উপর থেকে কিন্তু আরও একবার চিজটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দিচ্ছি। এই রুটির মধ্যে বেশ চিজটা একটু বেশি পরিমাণে গেলে বেশ চিজি চিজি হবে, টিফিনটা খেতে খুব সুন্দর লাগবে। দেখুন, এবার আমি রুটিটা কিন্তু ফোল্ড করে দিয়ে দিয়েছি। কত সহজভাবে কিন্তু তৈরি হয়ে গেল। ঠিক একই পদ্ধতিতে কিন্তু আমি বাদ বাকি সমস্ত রুটিগুলোই তৈরি করে নিয়েছি। এবার অপর দিকে একটা ফ্রাইং প্যান গরম করে নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি বাটার। বাটার দিয়ে সমস্ত জায়গায় কিন্তু ব্রাশ করে দিয়ে দিয়েছি। এবার আমি যে রুটিগুলো তৈরি করে রেখেছিলাম, দেখুন ফ্রাইং প্যানের উপরে কিন্তু আস্তে করে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি দুটো দিয়েছি, দেওয়ার পর কিন্তু আমি একটা ঢাকনার সাহায্যে ঢেকে রাখবো সাত থেকে আট মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই মিডিয়াম টু লোতে রাখতে হবে। দেখুন, একটা পাশ কিন্তু খুব সুন্দরভাবেই হয়ে গেছে। এবার কিন্তু আমি অপর পাশটা উল্টে দেব। দেখুন, এই পাশটা হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর লাগছে। দেখুন, আবারও কিন্তু আমি সাত মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছি। সাত মিনিট হয়ে গেছে। দেখুন, আজকের টিফিন রেসিপি কিন্তু একদম রেডি হয়ে গেছে। ঝটপট রুটি দিয়ে কিন্তু আজকে এই টিফিন রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।